নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর বাজার দর নিয়ন্ত্রণ করতে রাজ্য সরকার ও টাস্ক ফোর্সের বৈঠক হয়েছে, যে কারণে টাস্ক ফোর্স বাজারে বাজারে ঘুরে বেড়াচ্ছে আলুর বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য। অপরদিকে ছোট থেকে বড় সমস্ত সংবাদ মাধ্যম কিন্তু বাজারগুলিতে নেমে পড়েছে আলুর বাজার দর শুধু নিয়ন্ত্রণ করার জন্য। চাষি ভাইদের যখন খরচ বিপুল পরিমাণে বেড়ে যায়, এদিকে সমস্ত চাষি ভাইরা অভিযোগ করছেন সারের ব্যাপক কালোবাজারি হচ্ছে। বর্তমান অবস্থায় বীজের আকালকে লক্ষ্য করে বীজ নিয়েও কিন্তু কালোবাজারি চলছে, কিন্তু কোনো সংবাদ মাধ্যমকে কখনো মুখ খুলতে দেখা যায়নি এবং চাষি ভাইদের পাশে দাঁড়াতে কখনোই দেখা যায়নি। তাই চাষি ভাইদের উচিত হবে সেই সমস্ত সংবাদ মাধ্যমকে সঠিক উত্তর দেয় আগামী দিনে। অপরদিকে চাষি ভাইদের বীজের দাম যেখানে প্রথম দিকে বিক্রি হচ্ছিল 1200 থেকে 1500 টাকার মধ্যে, এখন বর্তমানে সেই বীজের দাম 2500 থেকে 2600 টাকা পৌঁছে গিয়েছে। অপরদিকে বিভিন্ন কোম্পানির সারের দাম 1400 থেকে 1500 টাকা থাকলেও এই আলুর লাগানোর মরশুমে সারের দাম 1900 থেকে 2000 টাকা পর্যন্ত ব্ল্যাকমেলিংভাবে বিক্রি হচ্ছে বিভিন্ন স্থানে। কিন্তু চাষি ভাইরা বারবার অভিযোগ করছে, কিন্তু কোনো প্রকার সরকার থেকে প্রশাসন, অপরদিকে কোনো মিডিয়াকেও মুখ খুলতে দেখা যায়নি। অপরদিকে নানা প্রাকৃতিক দুর্যোগের কারণে চাষি ভাইদের আলু দুবার করে চাষ করতে হলেও খরচ কিন্তু দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পায়। সেই সময় কোনো মিডিয়া বন্ধুদের দেখা যায় না চাষির হয়ে কথা বলতে। এমতো অবস্থায় বাজারগুলিতে যেই আলুর দাম বৃদ্ধি পেতে শুরু করেছে, অমনি সকল স্তরের মিডিয়া বন্ধুরা নেমে গিয়েছে বাজারগুলিতে আলুর দাম কমানোর জন্য। অপরদিকে মিডিয়া বন্ধু থেকে সকল স্তরের মানুষের জানা প্রয়োজন, এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে আলু চাষি ভাইদের দুবার করে আলু চাষ করতে হয়েছিল এবং আলুর ফলনও যথেষ্ট কম হয়েছিল, যে কারণে হিমঘরে আলুর লোডিং এবছর অনেকটা কম হয়েছিল এবং নিকাশি এবং চাহিদা দুটোই বেশি থাকার কারণে এবছর আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। আগামী দিনে আলুর দাম আরও বৃদ্ধি পাবে, কারণ হিমঘরে প্রায় আলু শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। বাজারগুলিতে নতুন আলু আসতেও অনেকটা দেরি রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশেই এবছর আলুর চাষ অনেকটা নামি হয়েছে, যে কারণে আগামী দিনে আলুর দাম বাড়বে। আজ চন্দ্রকোনা টাউনে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1200 টাকা গড় হিসাবে। বর্ধমান জেলার মেমারিতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 975 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1410 টাকা থেকে 1420 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1050 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1420 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে।
আজ খানাকুল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 940 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1180 টাকা থেকে 1200 টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1200 টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1400 টাকা এবং হালকা কোয়ালিটি বা গড় আলু হিসাবে 1220 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বেশি রয়েছে। আর জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলু ফ্রি বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1025 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1300 থেকে 1350 টাকা। আজ পূর্ণিবাড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 1100 টাকা থেকে 1125 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1400 থেকে 1450 টাকা। আজ চমকাইতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 980 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1250 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1420 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।